ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন তোমার ভাই, নিজের মায়ের পেটের ভাই তোমাকে দেখলেই সে পালিয়ে যাবে। কেন? সে ভাই ভাববে তাই তো আমার যেটুকু নেকি আছে, আমার ভাই যদি আমার কাছে নেকিটা চায় তাহলে আমি জান্নাতে যেতে পাবো না, জাহান্নামে চলে যাব। ওর চেয়ে ভালো তার সাথে আমি দেখাই করব না। তখন নেকির কদর এতটা হবে যে আপনার ভাই আপনাকে একটা নেকি দিবার জন্য আপনার সাথে সাক্ষাৎ মোলাকাত করবে না। নাম্বার 1, ভাই আপনার পালিয়ে যাবে। আগে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া উম্মিহি ওয়া আবিহি, এ আমার বান্দা আগে শুনে রাখো, এটা তোমার মায়ের পেটের ভাই ছিল, তোমাকে দেখে পালিয়ে যাবে, কিন্তু সে মা, যে মা তোমাকে 9 মাস 10 দিন পেটে দুনিয়ার বুকে রেখেছিল, সে মা, তার সে মায়ের মমতা মোহাব্বত এত বেশি যে দুনিয়ার কোনো মানুষ নিজের মায়ের মতো আর কেউ ভালোবাসে না। মা একদিক, সারা জাহান একদিক। আপনি যতই বদমাশ হন আর যতই আপনি লম্পট হন, যতই আপনি নিজের মা বাবার উপর অত্যাচার জুলুম করেন, তারপরেও কিন্তু আপনার মা আপনার দিকে মহব্বতের চোখে দেখে, দেখে না ভাই? কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া উম্মিহি ওয়া আবিহি, যে মা তোমাকে 9 মাস 10 দিন নিজের পেটের ভিতরে রেখে কত রকমের কষ্ট করেছে, সে মাও কিন্তু তোমাকে দেখলেই পালিয়ে যাবে। সুবহানাল্লাহ, কি দৃশ্য হবে সেদিন, সে খতরনাক দিন হবে। মা দুনিয়াতে তারপরে সন্তানের উপরে জুলুম অত্যাচার হলে মা সব সমস্ত বরদাস্ত করে নেবে, বলে মা বাপ আমাকে মেরে দাও, আমাকে কেটে দাও, আমাকে ফেলে দিও না, কিন্তু আমার সন্তানকে তুমি কিছু করো না। কিন্তু কিয়ামতের দিনে সে তার মা নিজের সন্তানকে দেখে পালিয়ে যাবে। আগে কি ওয়া আবি, যে বাপ তোমাকে 6 বছর ধরে আঙুল ধরে তোমাকে বড় করেছে, তোমার জন্য এত খেটেছে, এত মেহনত করেছে, এত পরিশ্রম করেছে যে 30 বছর পর্যন্ত তোমার লালন পালন করেছে, নিজের শরীরের রক্তকে পানি করেছে, নিজের পানিকে রক্ত বানিয়ে দিয়েছে, তোমার জন্য এত মেহনত করার পর 30 বছর লম্বা চওড়া জামানা তোমাকে লালন পালন করে মানুষ বানিয়েছে। সেদিন তোমার এই সন্তান আর সেদিন এই বাপ নিজের সন্তানকে দেখে পালিয়ে যাবে।
তাহলে ভাই পালাবে, মাও পালাবে, আর বাপও পালিয়ে যাবে। হ্যাঁ, তাহলে তোমার সাপোর্ট করবে কে? তোমাকে দেখবে কে? হ্যাঁ, সেদিন দেখার কে? তারপরে কে আছে দুনিয়ার বুকে সাহায্য করার আপনার? নাম্বার 1, ভাই আপনার সাহারা হয়। ভাই সাহারা হয় না ভাই? ভাই আমার আপনার সাহারা হয়। নাম্বার 2, মা বাপও আমার আপনার সাহারা হয়। আর নাম্বার 3 হচ্ছে আমার বন্ধু। বন্ধু সাহারা হয় না ভাই? বন্ধু সাহারা হয়। আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তারপরে আপনার সাহারা হচ্ছে আপনার স্ত্রী, আপনার মোহতারমা সাহিবা। মোহতারমা সাহিবা আপনাদের কি হয়? সাহারা হয়। সাহারা হয় না ভাই? কিন্তু আজকাল মোহতারমা সাহিবা সাহারা নাই, হ্যাঁ, সব বেসাহারা হয়ে গেছে। যতদিন আপনার হাত পা সহি সালামত আছে, যতদিন মাল আপনার আছে, যতদিন টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আছে, ততদিন আপনার সেবা বহুত খিদমত আপনার করবে। তারপরে আর খিদমতও নাই, আর সাহারা নাই, আপনি বেসাহারা হয়ে যাবেন। ইল্লা মাশাআল্লাহ। ইল্লা মাশাআল্লাহ বোঝেন জি? ইল্লা মাশাআল্লাহ মানে কি? বহুত কম আছে এরকম, এরকম ফরমাবরদার স্ত্রী বহুত কম আছে যে কি করবে। আপনি ফকির হয়ে গেছেন। এক সময় আপনি করোড়পতি মুকেশ আম্বানি, অনিল আম্বানি ছিলেন, কিন্তু এক সময় আপনি ফকির হয়ে গেছেন, তখন আপনার আর কুছ नहीं चलेगा, মোহতরমা जो बोलेगा ওইটাই চলেগা, আপনি বেবাস। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর একটা সাহারা আছে তোমার, তোমার স্ত্রী, তোমার মোহতরমা সাহিবা, সেদিন কিন্তু তোমাকে দেখে পালিয়ে যাবে। হ্যাঁ, যার জন্য এত খাটলেন, এত কাপড়, এত চুপড়, এত বিল্ডিং, এত মহল, যার জন্য এত এসি, যার জন্য এত ফ্যান, যার জন্য এই রুম সে রুম, এই নানা রকমের ডিজাইনের কালারিং ঘর, নানা রকম ডিজাইন, যাকে না দেখিয়ে ঘরের কালার হয় না। বুঝতে পারছেন? যে মোহতরমা সাহেবাকে দুনিয়াতে আপনি নিজের স্ত্রী বানিয়ে রেখেছিলেন, তাকে রং ঘোষালের কাছে নিয়ে যেয়ে পছন্দ করে কালারিং কাগজ দেখিয়ে পছন্দ করে ঘর রং করেছেন, সে মোহতরমাও আপনার কাছে আর আসবে না। কিয়ামতের এত ভয়াবহ সে সময় হবে, দুটো টাকা আপনার পকেটে না থাকলে এখন ভালো করে রাখা না, কিয়ামতের দিনে দেখা করবেন জি। খুব চিন্তারই বিষয় বটে ভাই, চিন্তার বিষয় নয়।